নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা ও ছাত্রছাত্রীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি দীপঙ্কর বর্মন, ইন্ডিয়ান রেলওয়েতে ট্রেন ম্যানেজার। আর আজকের ভিডিওটিতে ইন্ডিয়ান রেলওয়েতে যে টিচার পদে রিক্রুটমেন্ট তা নিয়ে এই ভিডিওটিতে ইনফরমেশান দিতে চলেছি। যারা যারা নতুন এই চ্যানেলে আছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ইনফরমেশান পেতে। বাংলায় চ্যানেল, বাঙালির চ্যানেল, এছাড়াও আমার হিন্দিতেও চ্যানেল আছে, সেখানেও তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো বিভিন্ন রকম এডুকেশান রিলেটেড ইনফরমেশান পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। দেখো, ইন্ডিয়ান রেলওয়েতে নতুন নোটিফিকেশান বেরিয়ে গেছে, আর তার উপরে ইন্ডিয়ান রেলের বিভিন্ন রকম যে স্কুলগুলো রয়েছে, রেলের স্কুল, সেই রেলের স্কুলগুলোতে টিচার পদে নিয়োগ হচ্ছে। এর নোটিফিকেশান জারি হয়ে গেছে এবং এর ফর্ম ফিল আপের ডেট জানুয়ারির 7 তারিখ থেকে ফেব্রুয়ারির 6 তারিখ পর্যন্ত। ফর্ম ফিল আপ করতে জেনারেলদের 500 টাকা করে লাগছে, আর এসসি, এসটি, ওবিসি বা যারা তোমার ফিমেল ক্যান্ডিডেট তাদের জন্য 250 টাকা করে লাগছে। এজ লিমিট বলতে গেলে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, দেখো এজ লিমিটের কিন্তু একটা বড় সড়ো লেন্দি গ্যাপ রয়েছে, মানে 18 বছর থেকে শুরু করে কোনো কোনো পোস্টের জন্য 33 বছর, কোনো কোনো পোস্টের জন্য 35 বছর, কোনো কোনো পোস্টের জন্য 38 বছর, কোনো পোস্টের জন্য 43, আবার কোনো পোস্টের জন্য 48। মানে একটা বড় রকম রেঞ্জের এজ ডিফারেন্সের সকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। তো ওভারঅল বলতে গেলে 1977 থেকে 2007 পর্যন্ত যাদের বয়স, এর মধ্যে যাদের ডেট অফ বার্থ, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। কি কি সাবজেক্টগুলো রয়েছে, যে সাবজেক্টের উপর তোমরা এখানে অ্যাপ্লাই করবে বা কোন কোন সাবজেক্টের উপর এখানে রিক্রুটমেন্ট হতে চলেছে, তার আগে বলি এখানে যে রিক্রুটমেন্ট হতে চলেছে তার যে লেভেলগুলো, সব থেকে হাই লেভেলে রয়েছে লেভেল 8। কোন কোন সাবজেক্টের জন্য টিচার রিক্রুটমেন্ট চলছে সেই সাবজেক্টগুলোকে যদি বলি, যেটা তোমার লেভেল 8-এর ক্ষেত্রে থাকছে কিন্তু তোমার পিজি টিচার, পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েটের, তার উপরে টিচার নিয়োগ হচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েট মানে বুঝতেই পারছো, এখানে কিন্তু যাদের মাস্টার ডিগ্রি রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে কিন্তু গ্র্যাজুয়েশনের উপর নয়, এটা কিন্তু মাস্টার ডিগ্রি যারা কোয়ালিফিকেশান রয়েছে তারা অ্যাপ্লাই করবে। মাস্টার ডিগ্রির সাথে সাথে কিন্তু তাদের বিএড থাকতে হবে। বিএডের সাথে সাথে যেহেতু রেলের স্কুলে গিয়ে তুমি পড়াবে, টিচিং দেবে, তো সেখানে তো আর বাংলায় গিয়ে তুমি পড়ালে হবে না, আইদার সেখানে তোমাকে হিন্দিতে পড়াতে হবে, না হলে ইংলিশে পড়াতে হবে। তো হিন্দি অথবা ইংলিশ বলার ফ্লুয়েন্সিটা থাকতে হবে। তো এই আপাতত ক্রাইটেরিয়া তোমার এই যে তোমার PG teacher, post graduate teacher পদে যে লেভেল 8-এ যে রিক্রুটমেন্ট হচ্ছে, যার বেসিক 47,600। দেখো 47,600 যদি বেসিক হয়, বেসিকের উপর ডিএ, তারপরে ট্রান্সপোর্টেশন অ্যালাওয়েন্স মানে যেটা টিএ, এই সমস্ত যোগ হওয়ার পর আরও বিভিন্ন রকম যে রেলের যা কিছু অ্যালাওয়েন্স যোগ হয় সব কিছু ধরে তোমার এই লেভেল 8-এর স্যালারি ধরে রাখতে পারো। স্টার্টিং স্যালারি শুরু হয়ে যাবে তোমার 60-70, তার উপরেই 60-70 হাজারের উপর থেকেই মোটামুটি শুরু হবে স্টার্টিং স্যালারি। তো আপাতত এই যে PG teacher, post graduate teacher, এই সমস্ত এই পদের জন্য তোমার যে সমস্ত সাবজেক্টের ছেলেমেয়েরা তোমরা অ্যাপ্লাই করতে পারছো তাদের মধ্যে রয়েছে তোমার কমার্স, আচ্ছা হিন্দি, পলিটিক্যাল সায়েন্স, বা বেঙ্গলি রয়েছে, মানে বাংলা সাবজেক্টের উপরেও যারা তোমার মাস্টার ডিগ্রি করেছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। বাংলার পর রয়েছে biology, math, chemistry, physics, economics, English, geography, history, sociology, physical education, computer science. তো আপাতত এই সমস্ত সাবজেক্টে যারা মাস্টার ডিগ্রি করেছে এবং মাস্টার ডিগ্রির পর যাদের বিএড কমপ্লিট আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে এবং সঙ্গে হিন্দি এবং ইংলিশ তোমার বলার ফ্লুয়েন্সিটা থাকতে হবে। তো এটা গেল তো লেভেল 8। লেভেল 8-এর পর লেভেল 7-এ যদি চলে আসি, লেভেল 7 যার কিন্তু বেসিক হচ্ছে তোমার 44,900, 44,900, তার উপরে বেসিকের উপরে তোমার ডিএ টিএ যোগ হবে, এরও স্যালারি ধরে রাখো এরকমই মোটামুটি 60,000-এর উপরে চলে যাবে, 60,000-এর উপরে মোটামুটি স্টার্টিং স্যালারি। তো এই লেভেল 7-এর ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট থেকে অ্যাপ্লাই করতে পারছে, দেখো তাদের ক্ষেত্রে যে সাবজেক্ট রয়েছে সেটা কিন্তু scientific supervisor agronomics and training, okay. সঙ্গে রয়েছে ড্রয়িং টিচার, মানে ড্রয়িং, সেই ড্রয়িংয়ের ওই টিচার পোস্টেও কিন্তু নিয়োগ হচ্ছে। সঙ্গে রয়েছে তোমার chief law assistant, public prosecutor, physical training instructor, teacher arts, মানে আর্টস সাবজেক্ট থেকেও রয়েছে, এটা আবার বাংলাতেও তোমরা পড়াতে পারবে, সঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেটাতেও তোমরা পড়াতে পারবে। Biology, English, geography, history, Hindi, math and science, okay, math science একসঙ্গে, মানে এই পদটাতে যদি তোমরা ঢোকো তাতে কিন্তু তোমাকে কিন্তু ম্যাথের সাথে সায়েন্স পুরোটাই পড়াতে হবে। সঙ্গে মিউজিকেও যদি তোমরা কোর্স করে রাখো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। টিচার পিসিবি, পিসিবি মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তো আলটিমেট এই পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করে সিলেক্ট হও তার জন্য কিন্তু তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টই কিন্তু স্কুলে পড়াতে হবে। আর টিচার পিসিএম মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই পোস্টটাতে হলে তোমার কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে সাবজেক্টই পড়াতে হবে। সঙ্গে সংস্কৃত, মানে সংস্কৃত যারা পড়েছো তারাও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এছাড়াও রয়েছে সায়েন্সের জন্য পার্টিকুলার একটা আলাদা পোস্ট রয়েছে, computer science, physical training instructor, social science, home science, craft মানে বিভিন্ন রকম যে হাতের তৈরি বিভিন্ন রকম যে কাজকর্ম তার উপরে কিন্তু কোর্স থাকলে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। আচ্ছা, এরপর যদি চলে যাই তোমার লেভেল 6, লেভেল 6 কিন্তু তোমার সেটা কিন্তু 35,400 তার কিন্তু বেসিক, এরও তোমরা ধরে রাখো যে মোটামুটি 55 বা ওই 60-এর উপরে ধরে রাখো যে স্যালারি চলে যাবে মোটামুটি লেভেল 6-এরও। তো এই লেভেল 6-এর আন্ডারে কারা কারা অ্যাপ্লাই করতে পারছে, যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টের জন্য সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং, ওকে, সঙ্গে রয়েছে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি, Senior publicity inspector, staff and welfare inspector, librarian, music teacher, primary railway teacher, সেখানে English, math, science, Bengali, Hindi ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট। তো এত কিছু রয়েছে তোমার লেভেল 6-এর আন্ডারে। তো টোটাল দেখতে গেলে মোটামুটি প্রায় 1 থেকে 68টা পর্যন্ত তোমার কিন্তু পোস্ট রয়েছে। এই সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য প্রত্যেকটা পোস্টের জন্য তার কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। দেখো ওভারঅল এর যে নোটিফিকেশান সেটা কিন্তু তোমরা আলটিমেট পুরো অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে একবার চেক আউট করবে। অফিসিয়াল ওয়েবসাইট RRB কলকাতার আন্ডারে যাবে। RRB কলকাতার আন্ডারে হোম পেজেই রয়েছে নোটিফিকেশান নাম্বার CEN 07/2024, 07/2024। এই নোটিফিকেশানটা ডাউনলোড করে পুরোটা পড়বে। দেখো অনেক বড় নোটিফিকেশান, 109 পাতার নোটিফিকেশান, সম্পূর্ণরূপে পড়া সম্ভব নয়। তবে 70 পেজের পর থেকে পড়া শুরু করবে, যেখানে কিন্তু ওভারঅল তোমাদের কোয়ালিফিকেশান এবং ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে ওই জায়গাটাতে দেওয়া রয়েছে, যাতে তোমরা ওভারঅল নিজের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা ম্যাচ করে নিতে পারো যে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার সাথে তোমরা কোন কোন পোস্টের জন্য এলিজিবল দিতে পারছো। ওকে, এইটুকুনি জেনে রাখো। লেভেল 8-এর জন্য কিন্তু মাস্টার ডিগ্রি থাকতে হবে, তারপরে বিএড থাকতে হবে এবং তারপরে তোমার হিন্দি অথবা ইংলিশে ফ্লুয়েন্সি থাকতে হবে। আর কেউ কেউ যদি তোমার টেট পাস করে থাকে, CTET, এখানে টেট বলতে তোমার স্টেট গভর্নমেন্টের টেট কিন্তু নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের যে টেট হয় সেটা পাস করে থাকতে হবে। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে ক্রাইটেরিয়া আছে। লেভেল 7-এর ক্ষেত্রে কিন্তু তোমার গ্র্যাজুয়েশনের উপরেই হবে, এটা কিন্তু মাস্টার ডিগ্রি নয়, এটা গ্র্যাজুয়েশনের উপরে থাকলেই হবে। সঙ্গে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে বিএড চাইছে, বিএডের সাথে সাথে আবার কিছু কিছু পোস্টে তোমার কিন্তু CTET, এটাও কিন্তু মানে সেন্ট্রালের যে টেট হয় সেটাও পাস চাইছে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে। সেটা তোমরা নিজেদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ওখানে দেখে নিও তোমরা কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারছো। আর সঙ্গে ওটাই যে তোমার হিন্দি অথবা ইংলিশে কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে। আর একটা অ্যাডভান্টেজ যে বাংলা সাবজেক্ট রয়েছে, বাংলা সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের তো সেখানে বাংলাতেই পড়াবে, তার জন্য আর হিন্দি ইংলিশের কোনো রকম ই নেই, সেখানে তোমরা বাংলাতেই বাংলা সাবজেক্টের ক্ষেত্রে পড়াবে। ওকে, আচ্ছা, এরপর যদি পোস্ট সম্পর্কে বলি, দেখো যেহেতু রেলের এতে রিক্রুটমেন্ট হচ্ছে, তো রেলের স্কুল তো আর সব জায়গাতে একদম অ্যাভেলেবেল তা তো নয়, রেলের স্কুল যথেষ্ট কম রয়েছে, সেক্ষেত্রে পোস্টও মোটামুটি কম। আর পোস্টের দিক থেকে দেখতে গেলে যে সবথেকে বেশি বেশি মোটামুটি যে সমস্ত পোস্ট রয়েছে, আবার তাও আবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে, তা নিয়ে আমি যদি বলি তোমরা কোন কোন জোনে অ্যাপ্লাই করবে। দেখো অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ফার্স্ট প্রেফারেন্স রাখবে কলকাতাকে, কলকাতাতে ফার্স্ট অ্যাপ্লাই করার চেষ্টা করো। কলকাতাতে কিন্তু টোটাল পোস্ট রয়েছে 130টা। এবার 130টা হচ্ছে টোটাল পোস্ট। এবার তোমাকে দেখতে হবে তোমার সাবজেক্টের জন্য কতগুলো পোস্ট রয়েছে, সেটা হয়তো আলাদা। এটা হচ্ছে আমি বলছি যেটা টোটাল পোস্ট। ওকে, টোটাল পোস্ট কলকাতাতে রয়েছে 130টা।
এর মধ্যে আবার পেরে general, SC, ST, ex serviceman সব কিন্তু ঢুকে আছে। তো ওভারঅল ওখানে দেখে নিও যে তোমরা তোমার সাবজেক্টের জন্য তুমি কতগুলো পোস্ট পাচ্ছ। ওকে, কলকাতাতে রয়েছে টোটাল 130টা। অবশ্যই কলকাতাকে আগে প্রেফারেন্সে রাখবে। তারপরে যদি চাও যে না একটু কাট অফ হয়তো কোথাও কম হবে, আমি অন্য কোথাও অ্যাপ্লাই করতে চাই কলকাতার বাইরে, তো কাট অফ কম হবে এই কথা ভেবে আমি আগে বলবো যে তোমরা গুয়াহাটি জোনটাকে কিন্তু প্রেফারেন্সে রাখো। গুয়াহাটিতে কিন্তু তোমার 169টা পোস্ট রয়েছে গুয়াহাটি। ওকে, গুয়াহাটির পর আমি বলবো তোমরা দেখো মুম্বাই টুম্বাই বা বিলাসপুর এগুলোতেও কিন্তু ভালো রকম রয়েছে, কিন্তু বিলাসপুরও কিন্তু কিছুটা দূরে, বুঝতে পারছো, আর মুম্বাই তো আরও দূরে। এছাড়াও যদি ছেড়েই দিলাম, তোমরা কিন্তু গুয়াহাটির পর রাখবে কিন্তু মালদাকে। পাশে মালদাতে তোমার কিন্তু 41টার মতো পোস্ট রয়েছে। মালদার পর তোমরা পাশে পাটনাকে রাখতে পারো আর রাঁচিকে রাখতে পারো। পাটনাতে তোমার 54টার মতো টোটাল পোস্ট আর রাঁচিতে তোমার 22টার মতো টোটাল পোস্ট। এছাড়াও আশেপাশে যদি ভুবনেশ্বর, না ভুবনেশ্বর নেই, চেন্নাই রয়েছে 76টা। চেন্নাই অনেক সাউথে হয়ে যাচ্ছে, চেন্নাই নাও যেতে পারো, যদিও যাও যে হ্যাঁ ওগুলোতে তো কাট অফ কম যাবে, কিন্তু মনে রেখো ওভারঅল কলকাতাতে কিন্তু কাট অফ বেশি যাবে। আর কাট অফ যদি একটু অ্যাভয়েড করতে চাও তার জন্য কিন্তু আশেপাশের যে এই যে বললাম আইদার গুয়াহাটি অর তোমার মালদা, এছাড়াও তোমার রয়েছে যে যদি পাটনা তোমরা অ্যাপ্লাই করো, পাটনা, রাঁচি এগুলো অ্যাপ্লাই করতে পারো। ওকে, এগুলো ঠিকঠাক মোটামুটি কোনো রকম অসুবিধা হবে না, এগুলোতেও কিন্তু তোমরা গিয়ে এক্সাম দিতে পারো। আচ্ছা, এক্সাম যে দেবে সিলেকশান প্রসেস কীভাবে হবে? প্রথমে কিন্তু একটা এক্সাম হবে। এক্সাম হচ্ছে তোমার 90 মিনিটে 100টা কোশ্চেন করতে হবে। 90 মিনিটে 100টা কোশ্চেন, সেই 100টা কোশ্চেনের মধ্যে ভাগ রয়েছে কি তোমার 50টা কোশ্চেন থাকবে কিন্তু তোমার প্রফেশনাল অ্যাবিলিটি, মানে প্রফেশনাল মানে যেটা তোমার যে সাবজেক্টটা পার্টিকুলার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের উপরে কিন্তু কোশ্চেন থাকবে। আর তোমার কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 15 নম্বরের, জিআই মানে যেটা রিজনিং হয়, রিজনিং থাকবে 15 নম্বরের, ম্যাথ থাকবে 10 নম্বরের, আর জেনারেল সায়েন্স থাকবে 10 নম্বরের। তো ওভারঅল বুঝতে পারছো, এইভাবে কিন্তু টোটাল 100টা কোশ্চেন 90 মিনিটে করতে হবে। এবার যেটা পার্সোনাল এবিলিটি যেটা, সেটা কার কি কেমন সেটা নোটিফিকেশান পড়লে ওখানে বুঝে যাবে যে তোমার সাবজেক্টের জন্য তোমার কি কি তোমার সিলেবাস রয়েছে তোমার প্রফেশনাল এবিলিটিতে তার আন্ডারে। এছাড়াও দেখো এই এক্সামে কিন্তু নেগেটিভ মার্কিংও রয়েছে, 1/3 করে নেগেটিভ মার্কিং রয়েছে। আর এটা তোমার এক্সাম যদি পাস করো, এক্সাম পাস করার পর এরপর কিন্তু টিচিং যে স্কিল সেটা কিন্তু সেই পারফরমেন্সটা কিন্তু টেস্ট করবে। ওকে, আর এই দুটো নিয়েই তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, একটা সিবিটি এক্সাম আর তারপরে ইন্টারভিউ। ওকে, আর এই সময় ছিল ওভারঅল পুরো CEN 07/2024, যেটা রেলের ক্ষেত্রে 2025-এর শিক্ষক পদে নিয়োগ, তা নিয়ে মোটামুটি একটা ডিটেলস ইনফরমেশান। সম্পূর্ণরূপে ডিটেলস বলা সম্ভব নয়, 109 পাতার নোটিফিকেশান সম্পূর্ণরূপে একটা ভিডিওতে পুরো করে দেওয়া সম্ভব নয়। তো যার যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা নোটিফিকেশানটা একবার চেক আউট করো, আমি কমেন্টে তার লিঙ্ক দিয়ে দেবো, কিংবা তোমরা এর অথেন্টিক লিঙ্ক পাওয়ার জন্য আমি আবারও বলবো যে আরআরবি কলকাতার হোম পেজ, অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে গিয়ে সেখানে যে তোমার CEN 07/2024 যে নোটিফিকেশান ওটা ডাউনলোড করে পুরোটা চেষ্টা করো নিজের থেকে পড়ার। আর যা কিছু এজ ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তার ফর্ম ফিল আপের ডেট আবারও বললাম জানুয়ারি 7 তারিখ থেকে ফেব্রুয়ারির 6 তারিখ পর্যন্ত। আর চেষ্টা করো সকলেই কিন্তু অ্যাপ্লাই করার। আর একটা যেটা লাস্টে বলবো, এর এক্সাম যে প্যাটার্ন হবে সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যেভাবে মানে এক্সাম দিয়ে এসেছো কিন্তু সেই অর্থে নয়। এর কিন্তু এক্সাম ওভারঅল কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেলে যে এক্সাম হয় সেই লেভেলের এক্সাম হবে। তাই একটু কিন্তু গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। গুরুত্ব দিয়ে এই কারণে দেখো, সেন্ট্রাল গভর্নমেন্টের জব একবার যদি এই জবটা লাগিয়ে দিতে পারো, বুঝতেই পারছো যে স্যালারি কিন্তু একটা হাই লেভেলের স্যালারি যাবে। আর মানে কী বলবো, ভীষণ রকম একটা হাই লেভেলের স্যালারি সেন্ট্রাল গভর্নমেন্টের জব। আর আবার তার উপরে আবার টিচার পোস্টে মানে রেলের যে সমস্ত স্কুলগুলো রয়েছে, তো যদি কলকাতা অ্যাপ্লাই করতে পারো খুব ভালো হয়। কিন্তু কলকাতাতে আবারও বলছি বরাবর কিন্তু কাট অফ অনেকখানি হাই যাবে। চেষ্টা করো আশেপাশের গুয়াহাটি, মালদা, পাটনা, রাঁচি, আর তার পাশে আরেকটু যদি যাও বিলাসপুর, এই পর্যন্ত অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো হয়। তো কোনো রকম যদি জিজ্ঞেস করার থাকে, কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি চেষ্টা যদি হয় সেরকম আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, খুব খুব ভালো থেকো, have a nice day, bye.